আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনাদের অনেকের মনে এরকম প্রশ্ন আসে যে বিএনপি কেন জামাতকে প্রধান বিরোধী দল বানাতে চাইছে না, বা বিএনপির প্রতিপক্ষ হোক Jamaat এটা কেন চাইছে না, বা আওয়ামীলীগ প্রধান বিরোধী দল থাকুক তারপরেও Jamaat যাতে প্রধান বিরোধী দল হোক এটা কেন চায় না, এবং জামাতকে বিএনপি কেন ভয় পাচ্ছে? এই জাতীয় নানা রকম প্রশ্ন আপনাদের মনে জাগতে পারে বা অনেকের মনেই রয়েছে, বা অনেকেই মনে করেন বিএনপি বিশ্বাসঘাতক দল। আসলেই কেন বিএনপি জামাতকে ভয় পাচ্ছে সেটাই বিশ্লেষণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভিডিওটা মনোযোগ দিয়ে শুনলে আপনারা সঠিকভাবে এর কারণগুলো বুঝতে পারবেন। দেখেন, Jamaat এখন বর্তমানে ভোটের মাঠে গুরুত্বপূর্ণ দল, কিন্তু বাংলাদেশের রাজনীতির ইতিহাসে ভোটের মাঠে Jamaat ততটা গুরুত্বপূর্ণ দল ছিল না। যেমন jatiyo party ছিল, jatiyo party কিন্তু তিন নম্বরে অবস্থান করত, কিন্তু Jamaat তিন নম্বর ছিল না, চার নম্বর সারির একটা দল ছিল। কিন্তু বাংলাদেশের রাজনীতির ইতিহাসে Jamaat কিন্তু প্রত্যেকটা দলের কাছে একটা গুরুত্বপূর্ণ দলে পরিণত ছিল। যেমন এরশাদ বিরোধী আন্দোলনেও কিন্তু জামাতের ভূমিকা ছিল। এমনকি আওয়ামীলীগ কখনো জামাতকে স্বাধীনতার পক্ষের শক্তি অথবা জামাতকে কখনো পছন্দ করতো না, কিন্তু এরশাদ বিরোধী আন্দোলনে এই শেখ হাসিনা কিন্তু এই জামাতের ধারস্থ হয়েছিল এবং এই আন্দোলন সংগ্রাম তৈরি করার জন্য জামাতের কাছে গিয়েছিল, মানে সেই সময় গোলাম আজমের কাছে গিয়েছিল দোয়া চাইতে, এবং যাতে বিএনপি এবং আওয়ামী লীগের আন্দোলনের সাথে জামাতও সেই আন্দোলনে যুক্ত হয়। মানে হচ্ছে Jamaat ভোটের মাঠে গুরুত্বপূর্ণ না থাকলেও জামাতকে নিয়ে আওয়ামীলীগ বলেন, বিএনপি বলেন, নানা রকম সমালোচনা করলেও আন্দোলনের জন্য জামাতকে সবার প্রয়োজন হয়। মানে বিরোধী দল যারা থাকে তাদের কাছে Jamaat গুরুত্বপূর্ণ দলে পরিণত হয়, আবার সরকারি দলে যারা থাকে তাদের কাছেও জামাতের ভূমিকা গুরুত্বপূর্ণ থাকে। যেমন উনিশশো একানব্বই সালে যখন বিএনপি ক্ষমতায় আসে, ক্ষমতায় আসার পর যখন ক্ষমতা হস্তান্তর করবে সেই সময়ও কিন্তু নানা রকম দ্বন্দ্ব তৈরি হয়েছিল। মানে তত্ত্বাবধায়ক সরকারের যে ব্যবস্থাটা, এটা কিন্তু জামাতের ফর্মুলা ছিল। মানে সেই সময় আওয়ামীলীগ কিন্তু বিএনপির অধীনে নির্বাচনে যেতে চায়নি, সেখানে কিন্তু যে আন্দোলন তৈরি হয়েছিল সে আন্দোলনে জামাতকে ফাঁসে চেয়েছিল আওয়ামীলীগ এবং শেখ হাসিনা। আর সেই আন্দোলনের কারণে শেষ পর্যন্ত দুইবার নির্বাচন হয়।
কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালে যখন awami League ক্ষমতায় আসে, awami League একবারে স্বাভাবিকভাবে ক্ষমতা হস্তান্তর করে। কিন্তু এরপর যখন দুই হাজার এক সালে বিএনপি ক্ষমতায় আসে, বিএনপি Jamaat জোট সহ ক্ষমতায় আসে, আপনারা জানেন যে এই ক্ষমতা হস্তান্তরকে কেন্দ্র করে বিশেষ করে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কে হবে এবং নির্বাচনে ব্যাপক কারচুপি এবং ভুয়া ভোটার তালিকা সহ নানা রকম জটিলতায় যেই আন্দোলন এবং দ্বন্দ্ব তৈরি হয়, এই দ্বন্দ্বের ফলে ওয়ান ইলেভেন সরকার আসে, বা আপনারা যেটাকে এক এগারো বলেন। তো কিন্তু সেই সময় যদি এই সেনাবাহিনী যদি ক্ষমতা দখল না করতো বা এক এগারো না হতো, তাহলে এটা নিশ্চিত থাকতে পারেন যে awami League আন্দোলন করে সেই নির্বাচনকে ঠেকানো অথবা যে পরবর্তীতে যে পরিস্থিতিটা হয়েছে এটা হতো না। মানে বাংলাদেশের রাজনীতিতে যদি আন্দোলন সংগ্রামের কথা বলেন তাহলে Jamaat অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বলতে পারেন যে নেতাকর্মী সাপ্লায়ার একটা দল আন্দোলন করার জন্য, মিছিল মিটিংয়ের জন্য তারা কর্মী সাপ্লাই করে না, আন্দোলন করার জন্য তারা কর্মী সাপ্লাই করতে পারে। এর কারণ হচ্ছে Jamaat এর যেই ভোটার বলেন, কর্মী বলেন বা রোকন যারা রয়েছে, এই লোকগুলো যেই কয়জন ব্যক্তি, এদেরকে Jamaat এমনভাবে প্রশিক্ষণ দিয়ে রেখেছে যে Jamaat যদি শুধুমাত্র ঘোষণা করে মাত্র এক ঘন্টার ব্যবধানে তারা তাদের সব নেতাকর্মীদেরকে জড়ো করে ফেলতে পারে। মানে ঘোষণা দেওয়ার সাথে সাথে তারা সেই জায়গায় উপস্থিত। যদি আগামীকাল সকালবেলা যদি ঘোষণা দেয় যে ধরেন সকাল এগারোটায় ঘোষণা দিল, দুপুর একটায় শাহবাগে তারা এক লক্ষ লোক জড়ো করবে বা দুই লক্ষ লোক জড়ো করবে। শুধু ঘোষণা দেওয়া বাকি, প্রত্যেকটা অঞ্চল থেকে তাদের সেই পরিমাণ লোক সেখানে উপস্থিত হয়ে যাবে এবং কোন ওয়ার্ড থেকে কতজন লোক যাবে শুধু এটা প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে বলে দিলেই হয় যে এই ওয়ার্ড থেকে এতজন, এই ওয়ার্ড থেকে এতজন, তারা কিন্তু সেখানে উপস্থিত হয়ে যায়। এমনকি যেই লোকগুলো উপস্থিত হয় তারা এতটা দলের প্রতি আনুগত্য থাকে, মৃত্যুর ভয় উপেক্ষা করে তারা সেখানে দাঁড়িয়ে থাকতে পারে। যেমন আপনারা অতীতেও দেখেছেন যে আন্দোলন সংগ্রামে Jamaat এর নেতাকর্মীরা কতটা দৃঢ় থাকে এবং তারা এই বিশ্বাসে দাঁড়িয়ে থাকে যে মরলে শহীদ বাঁচলে গাজী। এছাড়া বিগত awami League সরকারের সময় আপনারা দেখেছেন যে আওয়ামী লীগের প্রধান টার্গেট ছিল বিএনপি এবং Jamaat এর জোটটাকে নষ্ট করা, মানে তাদের দুইটা দলকে আলাদা করে দেওয়া। কারণ আওয়ামী লীগের ভয় ছিল Jamaat কে নিয়ে, আওয়ামী লীগের ভয় কিন্তু বিএনপিকে নিয়ে ছিল না। awami League যেই কোয়ালিটিতে তারা দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকার প্ল্যান করেছিল, এই প্ল্যান তারা সাকসেস হতো যদি বিএনপি এবং Jamaat এর মধ্যে যদি জোট না থাকতো।
তাই আওয়ামীলীগ প্রথমে চেষ্টা করেছিল বিএনপি এবং জামাতকে আলাদা করতে। যখন সেটা ব্যর্থ হয়েছে তখন আওয়ামী লীগের দ্বিতীয় প্ল্যান ছিল যে জামাতকে পুরোপুরি ধ্বংস করে দেওয়া, মানে তাদেরকে রাজনীতি থেকে ব্যানিশ করে দেওয়া, সেটাই করতে চেয়েছিল। কারণ আওয়ামীলীগ মনে করত যে যদি তাদের কখনো পতন হয় তাহলে এই জামাতের হাত ধরেই হবে। কিন্তু বাস্তবতা আওয়ামী লীগকে সেখানেই নিয়ে গেছে। আওয়ামী লীগের ভয় যেখানে ছিল সেটাই হয়েছে। এই যে পাঁচই আগস্ট, যে যেই কথাই বলেন, এই যে মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে যেসব ছেলেগুলো এভাবে দাঁড়িয়েছিল, এগুলো কিন্তু Jamaat এবং শিবিরের লোক বেশি ছিল, সাধারণ মানুষও ছিল, কিন্তু Jamaat শিবিরের প্রত্যক্ষ এবং পরোক্ষ ভূমিকা ছিল, এতে কোনো সন্দেহ নেই। আর এটা বিএনপিও ভালোভাবে জানে, আওয়ামী লীগও ভালোভাবে জানে। এমনকি এই যে পাঁচই আগস্টের পর এই আওয়ামী লীগের আক্রোশ বা ক্ষোভ বিএনপির প্রতি নেই, জামাতের প্রতি। শেখ হাসিনার যেই কল রেকর্ডগুলো ভাইরাল হয়েছে সবগুলো কিন্তু জামাতের প্রতি বিদ্বেষ, মানে তাদের ক্ষোভটা কিন্তু জামাতের প্রতি। এবং আওয়ামীলীগ এখনও বিশ্বাস করে যে জামাতের কারণে তাদের পতন হয়েছে। এবং বিএনপি তো ভালোভাবেই জানে যে এই আন্দোলনে কিভাবে আওয়ামী লীগের পতন ঘটিয়েছে Jamaat এবং জামাতের ভূমিকা কতটুকু ছিল। অতএব বিএনপি যেহেতু জামাতকে ভালোভাবে চিনে, যদি মনে করেন আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসলো, বিএনপি ক্ষমতায় আসার পর এই বিএনপির বিরুদ্ধে প্রথম আন্দোলন শুরু করবে এই Jamaat, বিভিন্ন ইস্যু নিয়ে। এটা বিএনপি ভালোভাবে বুঝে গেছে। যদি জামাতের নেতৃত্বে আন্দোলন হয়, সেই আন্দোলন কিন্তু আওয়ামীলীগ কিন্তু জামাতের পাশে চলে আসবে অটোমেটিকলি তাদের স্বার্থে। তাই বিএনপি দুইটা শক্তিকে মোকাবেলা করতে হবে, এক হচ্ছে আওয়ামী লীগকে, আর আওয়ামী লীগকে বিএনপি প্রতিহত করতে যতটা সহজ হবে, জামাতকে প্রতিহত করাটা তাদের জন্য ততটা সহজ হবে না। এর আরেকটা কারণ হচ্ছে বিএনপিকে বাংলাদেশের যেসব মানুষ ভোট দেয় বা বিএনপির যারা সমর্থক, এরা কিন্তু জামাতের প্রতিও তাদের সফট কর্নার রয়েছে। অতএব বিএনপি যদি জামাতের উপর আওয়ামী লীগের মতো চড়াও হয়, তাহলে বিএনপির ভবিষ্যৎ মারাত্মক খারাপ হবে। এটা বিএনপির জনসমর্থনে ব্যাপকভাবে ধস নামবে। অতএব বিএনপি অবশ্যই এই বর্তমান সময় বা বর্তমান সময়ের রাজনীতি নিয়ে চিন্তা করছে না, এইসব দলগুলো লং টাইম চিন্তা করে বা ভবিষ্যতের চিন্তা করে। আর এই কারণে বিএনপি স্বপ্নেও কখনো চাইবে না যে Jamaat তাদের প্রতিপক্ষ হোক অথবা Jamaat তাদের প্রতিদ্বন্দ্বী থাকুক। আপনাদেরকে আরও একটা তথ্য দিই, একেবারে এটা লিখে রাখেন। এই মুহূর্তে এই Jamaat যদি বিএনপিকে একশোটা আসনের প্রস্তাবও দেয় যে একশোটা আসন ছাড় দিতে হবে, বিএনপি জামাতকে একশোটা আসন ছাড় দিতেও রাজি থাকবে। হয়তো অনেকে বলতে পারেন যে এই একশোটা আসনের ছাড় কেন দেওয়ার প্রয়োজন বিএনপির, বিএনপি জামাতের সাথে নির্বাচন করলে ইজিতে জিতবে। ভাই, শুধুমাত্র নির্বাচনে জিতলে হবে না, তাদের সরকার গঠন করতে হবে এবং কন্টিনিউ করতে হবে, এবং যদি তারা পাঁচ বছর ক্ষমতায় থাকেও তারপরের নির্বাচনটা তাদেরকে হিসাব করতে হবে। মানে বিএনপি আগামী নির্বাচনে ক্ষমতায় আসবে এই প্ল্যানে এখন তারা রাজনীতি করছে না, তারা জানে যে আগামীতে তারাই ক্ষমতায় আসবে, কিন্তু তারপরের নির্বাচনগুলো নিয়ে বিএনপি হিসাব কিতাব করছে। অতএব এরপরের নির্বাচনে আওয়ামী লীগকে কীভাবে ঠেকাবে, জামাতকে কীভাবে ঠেকাবে, বা কোন কৌশলে তাদের পরবর্তী ক্ষমতাও নিশ্চিত করবে, এই সমস্ত হিসাব কিতাবগুলো তারা এখন থেকেই করতে হচ্ছে। এখন এই হিসাব কিতাবগুলো যদি করে তাহলে বিএনপির প্রয়োজন দুর্বল বিরোধী দল। যেমন awami League যদি বিরোধী দল হয়, বিএনপি সেটাকে এখন শক্তিশালী বিরোধী দল মনে করবে না, কারণ আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে যে পরিমাণ মামলা হয়েছে এই মামলাগুলো দিয়েই আওয়ামী লীগকে শায়েস্তা করতে পারবে। এমনকি শেখ হাসিনা, শেখ রেহানা, জয় প্রত্যেকের বিরুদ্ধে মামলা দিবে, সেই মামলা দিয়ে তাদেরকে কৌশলে মোকাবেলা করবে। তাই ভবিষ্যতে awami League বলেন বা জাতীয় পার্টি বলেন, এরা ততটা শক্তিশালীভাবে বিএনপির বিরোধিতা করতে পারবে না, কিন্তু Jamaat বিরোধিতা করতে পারবে। জামাতের বিরুদ্ধে বিএনপি সেরকম মামলা দিয়ে তাদেরকে দমন করতে পারবে না, তাদেরকে সর্বোচ্চ দমন করতে পারবে এই মৌলবাদ অথবা উনিশশো একাত্তর সালের রাজাকার ট্যাগ দিয়ে। এর বাইরে অন্য কোনো বিকল্প নেই। আর যদি মৌলবাদ ট্যাগ দিয়ে জামাতকে ডিমোরালাইজ করার চেষ্টা করে বিএনপি, বিএনপির জন্য এটা হিতে বিপরীত হবে। মানে বিএনপির যারা সমর্থক রয়েছে তারা এটাকে ভালো চোখে দেখবে না, কারণ বিএনপির সমর্থকরা এই মৌলবাদ প্রশ্নে বা আলেম প্রশ্নে, এই Jamaat প্রশ্নে তারা অনেকটাই নমনীয়। এই কারণে বিএনপি ভুলেও চাইতেছে না, ভুলেও চাইতেছে না যে তাদের প্রধান প্রতিপক্ষ Jamaat হোক। মানে বিএনপি যদি আগামী নির্বাচনে ক্ষমতায় যায়, এক থেকে দুই বছর ক্ষমতা চালানোর পর বিএনপির নেতাকর্মীরা এই পাঁচই আগস্টের পর যা কিছু করেছে আপনারা দেখেছেন, ক্ষমতায় যাওয়ার পর কি কি করবে সেটা আল্লাহ ভালো জানে। তারেক রহমান এটাকে কতটা শক্ত হাতে দমন করতে পারবে সেটাও কিন্তু প্রশ্ন থেকে যায়। তাই জামাতের পক্ষ থেকে এই অভিযোগটা বারবার করবে, যেমন পাঁচই আগস্টের পর বিএনপির নেতাকর্মীদের এই দখলবাজি চাঁদাবাজির বিরুদ্ধে কতটা এই সমালোচনা করেছে Jamaat এবং কতটা এই বিএনপিকে ব্যাকফুটে নিয়ে গেছে Jamaat সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, এটা প্রত্যেকেই জানেন যে কিভাবে Jamaat তাদের সমালোচনা করেছে। এখন বিএনপি ক্ষমতায় যাওয়ার পর Jamaat কিন্তু মাঠে থাকবে, আওয়ামী লীগের মতো ফালাতক থাকবে না বা দূরে থেকে তারা প্রতিবাদ করবে না বা গোপনে তারা কার্যক্রম চালাবে না, তারা প্রকাশ্যে চালাবে। এবং Jamaat যদি রাস্তায় নামে, আওয়ামীলীগ কিন্তু তখন Jamaat এর পাশে এসে দাঁড়াবে, আবার অন্যান্য দলগুলোও পাশে এসে দাঁড়াবে। তাই বিএনপি চাইছে আওয়ামীলীগ তাদের প্রতিপক্ষ হোক। আওয়ামীলীগ যদি তাদের প্রতিপক্ষ হয় তাহলে তাদের লং টাইম ক্ষমতায় থাকার সম্ভাবনা থাকবে। আর বিএনপি Jamaat কে আসলে সরকারেও রাখতে চাইছে। আমার যতটুকু বিশ্বাস, আগামী এই ফেব্রুয়ারিতে যদি নির্বাচন সত্যি সত্যি হয়, যদি Jamaat পঞ্চাশটা আসনও পায়, আপনি দেখবেন Jamaat কে নিয়েই বিএনপি সরকার গঠন করার চেষ্টা করবে। মানে Jamaat কে অবশ্যই তারা সরকারে রাখতে চাইবে, এতে কোনো সন্দেহ নেই, এবং রাখবেও। এখন Jamaat তাদের সরকারে যায় কিনা সেটা হচ্ছে ভিন্ন বিষয়, কিন্তু বিএনপি চাইবে Jamaat কে নিয়ে সরকার গঠন করতে। আর তারেক রহমানের যে পলিসি, আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে তারেক রহমান বাংলাদেশে ঢুকতেছে না বিভিন্ন কারণে, সেটার বহু ব্যাখ্যা রয়েছে। কিন্তু যদি আগামীতে বিএনপি ক্ষমতায় যায়, তারেক রহমান চেষ্টা করবে নতুন কিছু দেখানোর, মানে ক্ষমতায় গিয়ে তিনি নতুনত্ব কিছু দেখানোর চেষ্টা করবে, দুর্নীতিকে তিনি লাগাম টেনে ধরার চেষ্টা করবেন, এতে নিশ্চিত। দুর্নীতিকে যে তারেক রহমান লাগাম টেনে ধরার চেষ্টা করবেন বা বিএনপিকে আগের অবস্থানে রাখার চেষ্টা করবে না, কারণ তারেক রহমান এই বিগত ষোলো সতেরো বছর ক্ষমতার বাইরে থেকে আন্দোলন করতে গিয়ে এবং নিজের দলের মধ্যে যে বিশ্বাসঘাতকতা দেখেছে, সব কিছু মিলিয়ে তারেক রহমান কিন্তু যথেষ্ট এখন অনেক কিছু বুঝে। তাই আমি মনে করি তারেক রহমান অবশ্যই নতুন কিছু দেখানোর চেষ্টা করবে। কিন্তু তারেক রহমান যতই ভালো কিছু দেখানোর চেষ্টা করুক, বিএনপি বলেন, আওয়ামীলীগ বলেন বা অন্যান্য যে সেকুলারিজম দলগুলো বলেন, এইসব নেতাদেরকে আপনি যতই সংস্কার করেন আর যত কিছুই করেন, এরা কিন্তু কিছু না কিছু দুর্নীতি করবেই, কিছু না কিছু দখল বাণিজ্য করবে, চাঁদাবাজি করবে, টেন্ডারবাজি করবে। এদেরকে পরিপূর্ণ নিয়ন্ত্রণ করা সম্ভব না। এই টুকটাক যেই কাজগুলো করবে এগুলো নিয়ে Jamaat কিন্তু শক্ত প্রতিবাদ জানাতে পারবে, কারণ Jamaat এর নেতাকর্মীরা সরাসরি এই জাতীয় কাজে লিপ্ত হবে না। Jamaat তাদের নেতাকর্মীদের উপর কন্ট্রোল রাখতে পারতেছে। এছাড়া Jamaat যতটা জনপ্রিয় হবে, বলতে পারেন বিএনপি ততটা অজনপ্রিয় হবে। মানে জামাতের যদি ফাইভ পার্সেন্ট ভোট বাড়ে, বুঝবেন বিএনপির এই ফাইভ পার্সেন্ট ভোট কমেছে। বাংলাদেশের রাজনীতিতে এটা হচ্ছে প্রকৃত বাস্তবতা। আর আওয়ামীলীগ কিন্তু আপ্রাণ চেষ্টা করবে Jamaat এবং বিএনপির মধ্যে যাতে দূরত্বটা এমনভাবে তৈরি হয় যাতে আর কখনো বিএনপি এবং Jamaat ঐক্যবদ্ধ হতে না পারে। এটা কিন্তু আওয়ামীলীগ অবশ্যই চাইবে, আর এটা আওয়ামী লীগকে ক্ষমতায় আনার জন্য সুযোগ তৈরি করে দেবে। মানে বিএনপি এবং জামাতের মধ্যে দ্বন্দ্ব দূরত্ব যত বাড়বে, আওয়ামীলীগ তত দ্রুত বাংলাদেশের রাজনীতিতে প্রতিষ্ঠা হবে এবং তত দ্রুত বাংলাদেশের ক্ষমতায় বসবে। এটা হচ্ছে প্রকৃত বাস্তবতা। আর এই সব হিসাব নিকাশ করেই বিএনপি চাইছে না যে Jamaat তাদের প্রতিপক্ষ হোক অথবা প্রধান বিরোধী দল হোক। সম্মানিত দর্শক, আশা করছি আমি আপনাদেরকে কি বোঝাতে চেয়েছি বুঝতে পেরেছেন। জাযাকাল্লাহ খায়রান।